নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের চিলি চিকেন রেসিপি করে দেখাবো। তার জন্য আমি 500 চিকেন কাটিয়ে নিয়েছিলাম ছোট ছোট করে। এটা কিন্তু বোনলেস নয়, উইথ বোন ছিল। এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর এক চামচ, বড় চামচে 1.5 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর 2 চামচ ময়দা দিলাম, আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। এবার গোলমরিচের গুঁড়ো আমি দিলাম প্রায় 1.5 চামচ মতো। আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিলাম প্রায় 2 চামচ, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ মতো। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটা ডিম আমি ফাটিয়ে রেখে দিয়েছিলাম, সেই ডিমটাও দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নিয়ে আমি 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার পকোড়াগুলো আমি ভেজে নেব আগে। বোনলেস হলে বেশি ভালো হয়, কিন্তু আমার বোনলেস ছিল না, এটা উইথ বোন ছিল। আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে করছি আমি। এইভাবে আমি পকোড়াগুলো ভেজে নিলাম। পকোড়াগুলো যখন ভাজবে তখন গ্যাসে একটু সিমে করে দেবে, বেশি আঁচে ভাজলে তাড়াতাড়ি পুড়ে যায়, ভালো করে সেদ্ধ হয় না। এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিলাম।
গ্যাস কমিয়ে ভাজলে চিকেনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে ভেতর থেকে, কারণ চিকেনের পিসগুলো খুব ছোট ছিল না, একটু বড় সাইজেরই ছিল। ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি পকোড়াগুলো। এবার আর যেটুকু বাকি আছে সেটাও আমি ভেজে নেব, ওটা আর তোমাদের দেখাইনি। আর পকোড়াগুলো ভাজার পর অতটা তেল তো আমার লাগবে না, সেই জন্য আমি অন্য কড়াইতে ওখান থেকে ওই গরম তেল থেকেই 3 চামচ মতো তেল, 3 চামচ মানে বড় চামচের তেল দিয়ে দিলাম। আর তার মধ্যে আমি কিছু রসুন কুচিয়ে রেখেছিলাম, প্রায় একটা গোটা রসুন আমি কুচিয়ে রেখেছিলাম, সেই কুচনো রসুনটা দিয়ে দিলাম। আর কিছুটা আদা কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো চিলি চিকেনের জন্য তো বড় বড় করে পেঁয়াজ কাটতে হয়, সেরকমভাবে কেটেছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর তার সঙ্গে কাঁচা লঙ্কাগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, রসুন আর আদাটা একটু ভাজা করে নেব। চিলি চিকেনে সব কোনো জিনিস খুব বেশি ভালো পুড়িয়ে ভাজতে নেই, একটু হালকা ভাজতে হয়। এবার ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম। আর আমি টমেটো দিয়েছিলাম, চিলি চিকেনে টমেটো না দিলেও চলে, কিন্তু গ্রেভিটা বেশি হবে বলে টমেটোটা দেওয়া। আমি দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, খুব ছোট না, একটু বড় সাইজ করে কেটে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। এইবার মিনিট চারেক নাড়াচাড়া করে আমি 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, কারণ এই রান্নাটাতে সস দিতে হবে তো, সসেও নুন থাকে। হলুদ দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর আমি কোনো মশলা দিইনি। আর একটু চিনি দিলাম, চিলি চিকেনে একটু চিনি দিলে টেস্ট ভালো লাগে খেতে।
কারণ সসগুলোতে একটু টক হবে তো, চিনিটা দিলে ব্যালেন্স হয়ে যাবে। এবার আমি 3 রকম সস একসঙ্গে আমি রেডি করেই রেখেছিলাম, তোমাদের দেখাইনি। চিলি সস, টমেটো সস আর সয়া সস। সয়া সস আর চিলি সসটা 2 চামচ করে দিয়েছিলাম, আর টমেটো সসটা 4 চামচ দিয়েছি। টমেটো সসটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। এবার সসের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। প্রথমে কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার আমি 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পুরোটাই দিইনি, হাফই দিয়েছি। এবার চিকেনের পকোড়াগুলো ভেজে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি।